নমস্কার, আমার নাম রাহুল চন্দ। আপনারা সবাই দেখরা TIK-360 YouTube channel. বন্ধুগণ, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন QR কোডে পেমেন্ট সেট করিয়া নিতা পারবা আপনারা নিজের মোবাইলের মাধ্যমে। আপনারা অনেক সময় অনেক QR কোডে দেখতা পারেন যে স্ক্যান করার লগে লগে পেমেন্ট অটোমেটিক I যায়। আপনারাও চাইন যে এইরকম পেমেন্ট সেট করে নিতা, যারা দোকানদার আছে বা অনেক কাজে আপনারা চাইন সেম প্রসেসটা শিখতা। তাহলে বন্ধুগণ, এই ভিডিওটা দেখিলাইন কিভাবে যে কোনো গুগল পে হোক, পেটিএম হোক, ফোনপে হোক, যে অ্যাপ আপনারা ইউজ করতা, যে কোনো অ্যাপে আপনারা আগে থাকি পেমেন্ট সেট করিয়া নিতা পারবা QR কোডের মাধ্যমে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখিলাইন, স্কিপ না করিয়া। QR কোডে কিভাবে পেমেন্ট সেট করতে হয়, এটা ভিডিওটা দেখলে আপনারা সব কিছু বুঝতা পারবা। তো বন্ধুগণ, আমি গুগল পের মাধ্যমে আপনারারে দেখাইয়া দিয়ার কিভাবে QR কোডে পেমেন্ট সেট করিয়া নিতা পারবা আগে থেকে। তো সবথেকে প্রথম আপনারা গুগল পেটারে ওপেন করিবা। ওপেন করার পরে ওই যে সাইডে যে আইডির অপশন আছে, এটার মধ্যে ক্লিক করিবা। ক্লিক করার পরে এইরকম ইন্টারফেস আপনার সামনে খুলিয়া আইবা। আবার সেম কিতা করবা, QR code যেটা লেখা দেখা যায়, এটাতে ক্লিক করবা। ক্লিক করার পরে আপনার সামনে এইরকম আইবো। সাইডে যে থ্রি ডট কথা হয়, এটার মধ্যে ক্লিক করবা। এই যে এটার মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে এখানের মধ্যে AMOUNT SET বা পেমেন্ট সেটের অপশন আইবো। সিম্পলি আপনি এটা ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এইরকম ইন্টারফেস খুলিয়া দিব, যেখানেও আপনি পেমেন্ট সেট করে দিবা। আমি 400 টাকা মানে 400 সেট করি আপনারে দেখাইয়া দিয়ার। ওই দেখুন 400 সেট করে দিছি, আমি ওকে ক্লিক করছি। ক্লিক করার লগে লগে ওই দেখুন QR কোডের নিচে 400 লেখা হয়ে গেছে। মানে এই QR কোডটা যদি আমি কেউরে ফাটাইয়া দেই, তো দেওয়ার পরে স্ক্যান করার পরে এটা 400 টাকা পেমেন্ট দেখাইবো, কম হতে পারতো না, বেশি হতে পারতো না। বন্ধুগণ, আমি দেখাইয়াও দিয়ার আপনারে যে কিভাবে এটা সত্যিই কাজ করের কিনা না। তো বন্ধুগণ, আরেকটা মোবাইল দিয়ে আমি এটা স্ক্যান করে দেখাই দিয়ার। ওই দেখুন দেখতা পাররা যে এই QR কোডও স্ক্যান করার সাথে সাথে 400 টাকা। তাহলে বুঝতে পারছেন যে কিভাবে সহজ পদ্ধতিতে QR কোডে পেমেন্ট সেট করিয়া নিতা পারবা। তো বন্ধুগণ, যদি ভিডিওটা ভালা লাগিয়া থাকে, ইনফরমেটিভ লাগিয়া থাকে, এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার লাগিয়া আমার ইউটিউব চ্যানেল TIK-360 রে সাবস্ক্রাইব করিয়া সাথে বেল আইকন প্রেস করে দিবা। ধন্যবাদ।